আমরা এখন আছি কমলাপুর রেল স্টেশন, যাচ্ছি পঞ্চগড়। এই হচ্ছে কমলাপুর রেল স্টেশন। ওই পাশ দিয়া, এই পাশ দিয়া, এদিক দিয়ে আসো। তো আজকে প্রচুর মানুষ, যাচ্ছি পঞ্চগড়, তেতুলিয়া, বাংলাবান্ধা। তো ট্রেনে উঠবো, বাকি কথা হচ্ছে ট্রেনে গিয়ে। আমরা পঞ্চগড়ের জন্য যাচ্ছি, এ হচ্ছে আমাদের ট্রেন। আর পিছনে প্রচুর কুয়াশা, তো দেখি ভোরবেলা আর কি হয়। এই হচ্ছে ট্রেনের খাবার, এটা হচ্ছে চিকেন, এই বক্স, এখানে একটা সস, এই একটা কাটলেট, এটা হচ্ছে কাটলেট, কাটলেটটা খুব, এই হচ্ছে কাটলেট। আর এটা হচ্ছে জেলি দেওয়া আছে মেবি, দেখতে খুলতো এটা জেলি আছে কিনা, জেলি দেওয়া। এটা প্রাইস হচ্ছে 160 টাকা। এটা হচ্ছে ট্রেনের সচরাচর যে খাবারটা থাকে সেটা। যমুনা সেতু পার হলাম, লাইট স্বল্পতার কারণে সবকিছু দেখাতে পারলাম না। এই যমুনা পার হয়ে আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি। শীত মানে চিন্তার বাহিরে, কাঁপতেছি, মানে মানে পুরা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, মানে চিন্তার বাহিরে এত শীত। এখন আমরা পঞ্চগড় পৌঁছাই নাই। এই যে অলরেডি কাঁপতেছে আমি। এই যে একটা সুন্দর একটা গাছ, এই যে আমাদের ট্রেন ছেড়ে দিবে এখন, উঠে যাই। কড়া শীত, কড়া শীত এখানে।
পঞ্চগড় যেতেছেন নাকি?
হ্যাঁ পঞ্চগড়। এখানে দাঁড়ানোটাই কষ্টকর, এত ঠান্ডা। পঞ্চগড় যাওয়ার আগেই অবস্থা খারাপ। দেখেন কি পরিমাণ ঠান্ডা, পুরা কুয়াশা, পুরা মানে কাঁপুনি শুরু হয়ে গেছে, এত ঠান্ডা। যাই দেখি পঞ্চগড়ের কি অবস্থা। এই যে কুয়াশার অবস্থা, মারাত্মক কুয়াশা। এই যে ডেঞ্জারাস, ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস কুয়াশা, কিচ্ছু দেখা যায় না, ক্যামেরায় জাস্টিফাই করতে পারতাম না, কুয়াশা এত বেশি। আমরা আছি এখন পার্বতীপুর জংশন। এই হচ্ছে কুয়াশা, বৃষ্টির মতো পড়তেছে, এত কুয়াশা, অনেক কুয়াশা। লাইটগুলো দেখেন, দেখা যাচ্ছে না। এই যে প্রসাব করা নিষেধ, এখানে প্রসাব করতেছে। পুরা কুয়াশায় ভরে গেছে।
আসলে উত্তরবঙ্গে যে কি পরিমাণ শীত এখানে না আসলে বোঝা যায় না। দেখেন কুয়াশাগুলো কিভাবে উঠতেছে, আসলে ক্যামেরা জাস্টিফাই হচ্ছে না, কিন্তু প্রচুর কুয়াশা দেখেন আমার চারপাশে। এবং শীত, মারাত্মক শীত, চিন্তার বাহিরে এত শীত, বাইরে দাঁড়ানোটা কষ্টকর হয়ে যাচ্ছে। পার্বতীপুর জংশনে আছি, এখন আমাদের ট্রেন ছেড়ে দিবে, হুইসেল দিয়ে দিয়েছে, এখন ট্রেনে উঠে যাই। এই হচ্ছে সকালের ভিউ, খুবই কুয়াশা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, ক্যামেরা জাস্টিফাই হচ্ছে না, তারপরও দেখছেন অনেক কুয়াশা। আমরা ছুটে চলেছি পঞ্চগড়ের দিকে।
এই হচ্ছে কুয়াশার অবস্থা। আপনাদের একটু বাহিরে দেখাই, এতে গ্লাস করে নিছি। অসাধারণ অসাধারণ অনুভূতি, এত বাতাস, দাঁড়ায় থাকা যায় না। এই হচ্ছে আমাদের অবস্থা, শীতে কাঁপতাছি। বাইরে যেয়ে দেখাই।
রুহিয়া স্টেশন পার হয়ে আমরা চলে যাচ্ছি আমাদের আজকের গন্তব্য পঞ্চগড়। দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার সবাই নেমে যাচ্ছে। মোটামুটি এই ট্রেনটি খালি হয়ে গেছে। অনেক মানুষ ঠাকুরগাঁও নেমে গেছে, এখানে কিছু মানুষ নামলো। এই যে ভোরবেলা কৃষক তার জমিতে কৃষি চাষের জন্য চলে আসছে শীত উপেক্ষা করে। খুবই সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। আসলে এইসব দৃশ্য মুখে বলে বা মোবাইলে জাস্টিফাই করে না। দেখেন এই যে মাছ ধরতেছে, এই যে এত শীত তারপরও তাদের কাজ থেমে নেই। মানে মানুষ তার জীবিকার জন্য কতটা কষ্ট করতে পারে সেটা বাংলাদেশ ঘুরলেই বোঝা যায়। এত শীত, এত কিছু অপেক্ষা করেও তারা কাজে নেমে গেছে। আর এই দৃশ্যগুলো আসলে মোবাইলে জাস্টিফাই করে না, নিজ চোখে দেখার যে শান্তি সেটা আসলে মোবাইলে বা ভিডিওতে ওরকম ফুটিয়ে তোলা কখনোই সম্ভব হয় না। এই হচ্ছে ধান ক্ষেত, যদিও এখন আর ধান নেই, ধানের মৌসুম শেষ, কেটে ফেলা হয়েছে। কিন্তু দেখেন কুয়াশাটা, আমি আপনাদের একটু জুম করাই, কিচ্ছু দেখা যায় না, এত পরিমাণ কুয়াশা, কিচ্ছু দেখার উপায় নেই। ওই যে গাছটা দেখতেছেন, এটা কুয়াশা ঢেকে গেছে। দুরন্ত গতিতে ছুটে চলেছে আমাদের ট্রেন, দ্রুতযান এক্সপ্রেস, দেখতে পাচ্ছেন। আর আসলে এত সুন্দর দৃশ্য, আমার বারবার শুধু এগুলোই নিতে মন চাচ্ছে, এত সুন্দর। আমাদের ট্রেন একটু গতি কমিয়ে দিয়েছে, সামনে ট্রেন লাইন আছে এজন্য। তো ট্রেন লাইনের সামনে কারা কারা আছে সেটাও আপনাদের দেখাই। হ্যাঁ, এখানেও লোক আছে, এই দেখেন মানুষ দাঁড়িয়ে রয়েছে, এই জন্য একটু স্লো করে দেওয়া হয়েছে। আবার দুরন্ত গতিতে চলে যাবে দ্রুতযান এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গাছের মেলা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমরা এখন আছি কিসমত রেল স্টেশন। এখন কিসমত রেল স্টেশনে থামবে, স্লো করে দিচ্ছে। এবং কিসমত রেল স্টেশনটা মেবি এই পাশটা দেখাই আপনাদের। এই যে অটো নিয়ে দাঁড়িয়ে রয়েছে যাত্রীর জন্য, অসাধারণ। আরেকটি ট্রেন ছুটে আসতেছে তার নিজস্ব গতিতে। আমরা এখন এই ট্রেনটার সুন্দর মনোরম একটা দৃশ্য নেব। কত সুন্দরভাবে আসতেছে দেখুন, ওই দেখেন কি সুন্দরভাবে চাবিটা দিয়ে দিল। খুবই রিক্সি একটা জিনিস। এবং এটা রাজশাহী লেখা, মেবি এটা রাজশাহী যাচ্ছে, এটা হয়তো এখানে থামবে। এই ট্রেনটা অনেক সুন্দর। পাশাপাশি দুটি ট্রেন আছে এখন, এটা এখানে থেমে গেছে। আমাদেরকে হয়তো এখন চলে যেতে হবে। আমাদের জার্নি পরিশেষ হয়ে গেল, আমরা পঞ্চগড় পৌঁছে গেছি। এই যে পঞ্চগড় দেখতে পাচ্ছেন, আমরা এখন নেমে যাব। এই হচ্ছে পঞ্চগড় স্টেশন। খুবই সুন্দর একটা স্টেশন, এখানে বসার কি সুন্দর জায়গা। তো আমরা নামবো, নেমে আপনাদের সাথে আমরা আজকে সারাদিন কি কি করি পঞ্চগড়ে সেগুলো দেখাবো। ফাইনালি আমরা পঞ্চগড় নেমে গেছি। এখন আমরা তেঁতুলিয়ার দিকে যাব। আর আপনাদের সামনে একটু দেখাই, ওই হচ্ছে পঞ্চগড় লেখা, এখানে ছবি তুলবো। আর দেখেন এই হচ্ছে চারপাশটা, সবাই নেমে গেছে, আমরা শুধু রয়েছি। আর আমরা একটা অটো ভাড়া করলাম, আমরা 500 টাকা বলছি। এখান থেকে 1.5 ঘন্টা লাগবে, উনি ঘুরিয়ে নিয়ে যাবে। উনি 550 টাকা চাইছে, তো দেখি 500 টাকা দিতে পারে কিনা, না হলে 550 টাকাই দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে আলাদা একটা ফিলিং। এই ডিসেম্বর মাসে আসলে পাওয়া যায় আর কি পঞ্চগড়ে। তো আমরা ছবি তুলি, ছবি তুলে আমরা বাহিরে যেয়ে গাড়িতে উঠবো, নাস্তা করব, আর আশেপাশে আরো যা ঘোরা আছে ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। চলুন আমার সাথে।